দীর্ঘ ৭ মাস পর লিবিয়ার মাফিয়াগো কাছ থেকে ছাড়া পাইছে।
দীর্ঘ ৭ মাস পর লিবিয়ার মাফিয়াগো কাছ থেকে ছাড়া পাইছে।
অবশেষে মামা আলহামদুলিল্লাহ বাংলাদেশে আসতে পারছে এবং মামার কাহিনীগুলো শোনাবো।
অবশেষে মামা আলহামদুলিল্লাহ বাংলাদেশে আসতে পারছে এবং মামার কাহিনীগুলো শোনাবো।
তো let's go.
তো let's go.
আসসালামু আলাইকুম, what's up cousin, this is Monalisa ব্লগের মোনালিসা আপু।
আসসালামু আলাইকুম, WhatsApp cousin, this is Monalisa ব্লগের মোনালিসা আপু।
তো আজকে হচ্ছে আমার মামারে আনতে যাইতেছি।
তো আজকে হচ্ছে আমার মামারে আনতে যাইতেছি।
আমিও হচ্ছে মিরপুর ১ নাম্বারেই থাকি।
আমিও হচ্ছে মিরপুর ১ নাম্বারেই থাকি।
তো মামা হচ্ছে এয়ারপোর্ট থেকে মামা আমাদের বাসায় আসতেছে।
তো মামা হচ্ছে এয়ারপোর্ট থেকে মামা আমাদের বাসায় আসতেছে।
তো এখন হচ্ছে আমি বাসা থেকে বের হইছি।
তো এখন হচ্ছে আমি বাসা থেকে বের হইছি।
মূলত মামা অনেক দিন লিবিয়াতে ছিল, আটকা পড়া ছিল আর কি, মাফিয়াদের কাছে ছিল।
মূলত মামা অনেকদিন লিবিয়াতে ছিল, আটকা পড়া ছিল আর কি, মাফিয়াদের কাছে ছিল।
অনেক দুঃখ কষ্ট পার করে আর কি আজকে জীবন নিয়ে হে বাংলাদেশে আইতে পারছে।
অনেক দুঃখ কষ্ট পার করে আর কি আজকে জীবন নিয়ে হে বাংলাদেশে আইতে পারছে।
আর সবচেয়ে বড় কথা, মাদারীপুরের প্রতিটা ছেলের হচ্ছে হৃদয়ে, অন্তরে, কলেজায় সবখানে অঙ্গ প্রত্যঙ্গে হইতেছে ইউরোপে যাওয়ার স্বপ্ন।
আর সবচেয়ে বড় কথা, মাদারীপুরের প্রতিটা ছেলের হচ্ছে হৃদয়ে, অন্তরে, কলেজায় সবখানে অঙ্গ প্রত্যঙ্গে হইতেছে ইউরোপে যাওয়ার স্বপ্ন।
তেমনিভাবে মামাও ভাবছিল হয়তো বা ইতালি বা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে যাইতে পারবে, তাহলে হয়তো বা তার জীবনটাও অনেক পরিমাণ সাকসেস হইতে পারতো।
তেমনিভাবে মামাও ভাবছিল হয়তো বা ইতালি বা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে যাইতে পারবে, তাহলে হয়তো বা তার জীবনটাও অনেক পরিমাণ সাকসেস হইতে পারতো।
এই ভেবেই হয়তো সে হচ্ছে খুব আরাম আয়েসের একটা চাকরি করতো ব্যাংকে।
এই ভেবেই হয়তো সে হচ্ছে আরাম আয়েসের একটা চাকরি করতো ব্যাংকে।
ব্যাংকের চাকরিটা সে আসলে বাদ দিয়ে সে ইউরোপের উদ্দেশ্যে রওনা দেয়।
ব্যাংকের চাকরিটা সে আসলে বাদ দিয়ে সে ইউরোপের উদ্দেশ্যে রওনা দেয়।
তো অনেক রোদ ছিল, তাই আর কি ভাবলাম যে আমি হচ্ছে সাইকেল নিয়ে হচ্ছে মামারে আগায় আনতে যাই।
তো অনেক রোদ ছিল, তাই আর কি ভাবলাম যে আমি হচ্ছে সাইকেল নিয়ে হচ্ছে মামারে আগায় আনতে যাই।
যাই হোক, তারপরে একটা পুস্কুরে পাইলাম বাসার সামনে, ওরে বললাম তুমি একটু ক্যামেরাটা ধরো।
যাই হোক, তারপরে একটা পুস্কুরে পাইলাম বাসার সামনে, ওরে বললাম তুমি একটু ক্যামেরাটা ধরো।
পরে হচ্ছে ও ক্যামেরা ধরলো।
পরে হচ্ছে ও ক্যামেরা ধরলো।
দেন আমি হচ্ছে সাইকেলটা বাসা থেকে বের করে নিয়ে এখন হচ্ছে ১ নাম্বার রূপায়ণ বিল্ডিং অথবা সোনি কমপ্লেক্সের সোনি সিনেমা হলের আর কি পাশেই দাঁড়ায় ছিলাম।
দেন আমি হচ্ছে সাইকেলটা বাসা থেকে বের করে নিয়ে এখন হচ্ছে ১ নাম্বার রূপায়ণ বিল্ডিং অথবা সোনি কমপ্লেক্সের সোনি সিনেমা হলের আর কি পাশেই দাঁড়ায় ছিলাম যে এইখানকার বা এই লোকেশনের নাম বললে মামা সহজেই হয়তো বা আসতে পারবে।
যে এইখানকার বা এই লোকেশনের নাম বললে মামা সহজেই হয়তো বা আসতে পারবে। তো মামার জন্য অনেক অপেক্ষা করতেছিলাম, ইভেন আমিও রোজা রাখছিলাম।
তো মামার জন্য অনেক অপেক্ষা করতেছিলাম, ইভেন আমিও রোজা রাখছিলাম।
আর মামারে ফার্স্ট দেখার পর আমার আসলে কলিজাটা পুরো আতঙ্কে মানে নড়বড়ে হয়ে যায়, কারণ মামারে বিগত ৭ মাস আগে সেপ্টেম্বর মাস সে যেরকম দেখছিলাম লাস্ট, সেইটার থেকে ডিফারেন্ট পুরো সম্পূর্ণ হচ্ছে ভাই চেঞ্জ হয়ে গেছিলো মামায়।
আর মামারে ফার্স্ট দেখার পর আমার আসলে কলিজাটা পুরো আতঙ্কে মানে নড়বড়ে হয়ে যায়, কারণ মামারে বিগত ৭ মাস আগে সেপ্টেম্বর মাস সে যেরকম দেখছিলাম লাস্ট, সেইটার থেকে ডিফারেন্ট, পুরো সম্পূর্ণ হচ্ছে ভাই চেঞ্জ হয়ে গেছিলো মামায়।
কারণ দীর্ঘ ১ মাস যাবৎ সে কোনো গোসল করতে পারে নাই, খাবার খাইতে পারে নাই, যেটা অনেক ভয়ানক ভয়ানক কাহিনী মামার সাথে আর কি পার হয়েছে, যেগুলা আতঙ্ক এখনও আমার মামার মনে করেন যে মনের থেকে দূর হয় নাই।
কারণ দীর্ঘ ১ মাস যাবৎ সে কোনো গোসল করতে পারে নাই, খাবার খাইতে পারে নাই, যেটা অনেক ভয়ানক ভয়ানক কাহিনী মামার সাথে আর কি পার হয়েছে, যেগুলা আতঙ্ক এখনো আমার মামার মনে করেন যে মনের থেকে দূর হয় নাই।
এইসব ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাহিনী আছে যারা আসলে লিবিয়া দিয়ে ইতালি যায়।
এইসব ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাহিনী আছে যারা আসলে লিবিয়া দিয়ে ইতালি যায়, প্রতিটা মানে আমার ভাইয়েরা তারাই জানে আসলে ওইখানের কি ভয়ানক বা তাদের সাথে আসলে কি কেমন তাদের সাথে করা হয়, মাফিয়ারা, তারপর ওইখানকার পুলিশরা কীরকম নির্মম অত্যাচার করে।
প্রতিটা মানে আমার ভাইয়েরা তারাই জানে আসলে ওইখানের কি ভয়ানক বা তাদের সাথে আসলে কি কেমন তাদের সাথে করা হয়, মাফিয়ারা, তারপর ওইখানকার পুলিশরা কীরকম নির্মম অত্যাচার করে। সর্বোপরি কথা, সেখানে দেখতেছিলাম কিছু পুলিশ, তারা হচ্ছে আড্ডা দিতেছিল, তাদেরকে একটু জুম করলাম, পুলিশদেরকে আমি সুন্দরভাবে দেখতেছিলাম আর কি।
সর্বোপরি কথা, এখানে দেখতেছিলাম কিছু পুলিশ, তারা হচ্ছে আড্ডা দিতেছিল, তাদেরকে একটু জুম করলাম, পুলিশদেরকে আমি সুন্দরভাবে দেখতেছিলাম আর কি।
অনেক অপেক্ষার পর অবশেষে মামার দেখা পাওয়া।
অনেক অপেক্ষার পর অবশেষে মামার দেখা পাওয়া।
মামারে আমি বললাম যে রূপায়ণ বিল্ডিংয়ের সামনে আছি, দেখেন মামা আমারে খুঁজতেছিল।
মামারে আমি বললাম যে রূপায়ণ বিল্ডিং এর সামনে আছি, দেখেন মামা আমারে খুঁজতেছিল।
তো এখন আমি যখন ডাক দেই মামা বইলা, তখন মামা হচ্ছে আমার দিকে তাকায়, ঠিক আছে।
তো এখন আমি যখন ডাক দেই মামা বইলা, তখন মামা হচ্ছে আমার দিকে তাকায়, ঠিক আছে।
এই ছিল আমার মামা।
এই ছিল আমার মামা।
দেখেন লিবিয়া থেকে মামা ফেরত আসছে এবং মামার সব কাহিনী আপনারা শোনার জন্য ভিডিওতে কমেন্ট করেন, অবশ্যই
দেখেন লিবিয়া থেকে মামা ফেরত আসছে এবং মামার সব কাহিনী আপনারা শোনার জন্য ভিডিওতে কমেন্ট
এ মামা আসে।
ইনশাল্লাহ শোনাবো।
Oh no. আমি এখানে খাড়া খাড়া ইসিরে কালা কি মনে হয়ে গেছে, আল্লাহ রে আল্লাহ আমার মামায়।